জম্মু কাশ্মীরকে পূর্ণ রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়া সংক্রান্ত মামলা, রাজ্যের মর্যাদা ফেরাতে কেন্দ্রের অবস্থান জানতে চাইল সুপ্রিম কোর্ট। জম্মু কাশ্মীরকে পূর্ণ রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়া সংক্রান্ত মামলা, এক্ষেত্রে কেন্দ্রের অবস্থান জানতে চাইল সুপ্রিম কোর্ট। রাজ্যের মর্যাদা ফেরাতে কেন্দ্রের অবস্থান জানতে চাইল সুপ্রিম কোর্ট। জম্মু কাশ্মীরকে পূর্ণ রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়া সংক্রান্ত মামলা, সেই মামলাতে রাজ্যের মর্যাদা ফেরাতে কেন্দ্রের কি অবস্থান সেটা জানতে চাওয়া হলো। সুপ্রিম কোর্ট কেন্দ্রের কাছ থেকে তা জানতে চাইল। প্রতিনিধি পীযূষ কান্তি নাগ রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। পীযূষ, এক্ষেত্রে সুপ্রিম কোর্ট কেন্দ্রকে কতদিনের মধ্যে এ বিষয়ে তাদের অবস্থান পরিষ্কার করার নির্দেশ দিয়েছে?
দেখো, সুপ্রিম কোর্ট চার সপ্তাহের মধ্যে জম্মু ও কাশ্মীরের রাজ্যের মর্যাদা পুনরুদ্ধারের জন্য কেন্দ্র কেন্দ্রের কি অবস্থান তা জানতে চেয়ে চার সপ্তাহের মধ্যে তাদের অবস্থান সংক্রান্ত বিষয় হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। পাশাপাশি তাদের হলফনামার প্রেক্ষিতে আরো দু সপ্তাহ জমা জমা দেবে আবেদনকারী, অর্থাৎ মোট ছ সপ্তাহ পরে এই মামলার পুনরায় শুনানি হবে। মূলত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই ও বিচারপতি বিনোদ চন্দ্রনের বেঞ্চে যখন আজকে মামলাটি ওঠে, তখন কেন্দ্রের সলিসিটর জেনারেল জানান, জম্মু ও কাশ্মীর বিধানসভা নির্বাচন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে, একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা হয়েছে, জম্মু ও কাশ্মীরের উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। তবে পেহেলগামের ঘটনা ঘটেছে, এছাড়াও বেশ কিছু ঘটনা ঘটেছে জম্মু ও কাশ্মীরে, এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে এবং রাজ্যের পুনরুদ্ধারের বিষয় করার আগে সবকিছু বিবেচনা করতে হচ্ছে। তাই কেন্দ্র ও রাজ্যের সঙ্গে আলোচনা করছে। এই বিষয়ে বিস্তারিত জানাতে গেলে, রিপোর্ট দিতে গেলে সময়ের প্রয়োজন। এরপরেই আদালত কেন্দ্রের সলিসিটর জেনারেলের আবেদন মেনে প্রধান বিচারপতির বেঞ্চ চার সপ্তাহ সময় দিয়েছে এবং চার সপ্তাহ পরে এই মামলা জমা দেবে কেন্দ্র এবং তার প্রেক্ষিতে আবেদনকারীরা তাদের জবাবি হলফনামা দেবে এবং তারপরেই ছ সপ্তাহ পরে এই মামলার পুনরায় শুনানি গ্রহণ করা হবে। ঋষি।
অনেক ধন্যবাদ পীযূষ। কথা বলছিলাম প্রতিনিধি পীযূষ কান্তি নাগের সঙ্গে।